হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে এডস অন রিলস অপশনটিতে I am interested এই অপশনটি যাদের এসেছে আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সো ভিডিওটি না টেনে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের এডস অন রিলসটা ওপেন করতে পারবেন। আর এর জন্য কীভাবে কী করবেন সেটা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে আপনারা ইজি প্রসেসে করতে পারবেন। এজন্য প্রথমে আপনাদের পেজটা আপনারা ওপেন করবেন। পেজটা ওপেন করার পরে দেখুন এখানে মেনু ইন্টারফেস থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটা আপনাদের ওপেন করতে হবে। কিন্তু যারা দেখা যাচ্ছে এডস অন রিলস নিয়ে কাজ করেন, যারা নিয়মিত ভিডিও পোস্ট করছেন বা রিলস পোস্ট করছেন, শুধুমাত্র এই সাইটটা তারাই আপনারা অ্যাপ্লাই করবেন বা ওপেন করবেন। দেন মনিটাইজেশন যে অপশনটা পাবেন, এই অপশনটা থেকে আপনাদের একটু নিচের দিকে গিয়ে এখানে আপনারা পাবেন এডস অন রিলস এই অপশনটা। এখানে দেখুন আমি সাবমিটেড করেছি, এই জন্য আমার এখানে সাবমিটেড দেখা যাচ্ছে। কিন্তু যারা সাবমিট করে নাই তাদের এখানে দেখা যাবে I am interested এই অপশনটা লেখা যাবে। এই যে এইভাবে দেখুন অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এভাবে invite only I am interested. Then আপনারা ইন্টারেস্টেডে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের যা লিখতে হবে এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে। তাছাড়াও আমি আপনাদের যে ব্ল্যাঙ্ক এখানে যে পাবেন এখানে আমি লিখে রাখছি, কিন্তু এই ব্ল্যাঙ্কটা কী লিখবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন অবশ্যই। এরপরে দেখুন আপনারা এটা লিখে সাবমিট করে দিবেন, ইন্টারেস্টেড সাবমিটেড হয়ে আসবে। দেন আপনাদেরও আমার মতো এখানে সাবমিটেড অপশনটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে এবং পরবর্তীতে ফেসবুক 3 থেকে 7 দিনের ভিতরে আশা করি এডস অন রিলসটা আমাদের ওপেন করে দেবে। যখন তারা ওপেন করে দেবে তখন থেকে আপনারা এডস অন রিলস নিয়ে আপনারা কাজ করতে পারবেন, অর্থাৎ ইনকাম সোর্সটা এখানে এডস অন রিলসটাও হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।